এবং ওই যে ফাহাম আব্দুস সালাম একটা ওনার একটা ভিডিও আছে না, আবার যদি সরকার আসে তুমিও মারা খাবা আমিও মারা খাবো। অর্থাৎ আমরা যারা মারা খাবো এখানে হচ্ছে আমরা প্রবাবল মারা খাইতে পারি যারা, তারা এখানে আসছি। কারণ এখানে একটা পার্টি কিন্তু আমাদের সচেতন থাকতে হবে, একটা পার্টি কিন্তু এখন যখনই পরিচয় দেয় ওরা কিন্তু এভাবে পরিচয় দেয় যে আন্দোলনের শুরু থেকে আমরা ছিলাম, শুরু থেকে আমরা ছিলাম, বা বিভিন্ন রাজনৈতিক দলের পরিচয় দেয়। এখন দেখেন আপনি একবার ভাবেন, ওকে যাচাই করার জন্য একটা মাত্র লিটমাস টেস্ট আমাদের আছে, সেটা হচ্ছে যদি পাঁচ তারিখের ঘটনাটা না হইতো, যদি পাঁচ তারিখের ঘটনাটা না হইতো, শেখ হাসিনা যদি থাকতো, তখন সে বলতো কিনা যে আমি আন্দোলন করছিলাম। তখন যদি সে বলতো যে আমি আন্দোলন করছিলাম, তাইলে সে আমাদের মারা খাওয়া পার্টি। আর যদি তখন বলতো, যদি বলতো যে না আমি আন্দোলন করি নাই, আমি বিসিএস পড়ছি, বা আমি হচ্ছে ওই যে শান্তি সমাবেশে গেছি, আমি তো এইসব ছাত্রদের ভায়োলেন্স, এখনো শব্দটা কিন্তু ব্যবহার করে ভায়োলেন্স, এই ভায়োলেন্সকে আমি হচ্ছে কি ওই একটা পোস্ট একটা সময় আসছিল না তিন তারিখ বা চার তারিখ, এতদিন পর্যন্ত যেটা করছেন সেটা একমত, এখন যেটা চাইতেছেন সেটা একমত না। এই পার্টিটা কিন্তু এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে, সুশীল হয়ে গেছে, এবং এরাই হচ্ছে সবচেয়ে বেশি যে সমন্বয় পরিচয় দিচ্ছে, এরাই সবচেয়ে বেশি। ফাইন। তো আজকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যারা আছি, আমাদের পরবর্তীতে আমি এজেন্ডাগুলো বলছি। এক নম্বর এজেন্ডা হচ্ছে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে আমরা দেখেছি যে আমরা একটা দখলদারকে আমরা হচ্ছে সরিয়েছি, আরেকটা দখলদারকে রিপ্লেস করার জন্য না, আরেকটা দখলদারকে রিপ্লেস করার জন্য না। আমরা নির্যাতন, অত্যাচার, হল দখল, সিট বাণিজ্য, দুর্নীতি, আমরা এগুলোর অপসারণ চেয়েছি। এগুলো যারা করে শুধুমাত্র তাদের অপসারণ চাই নাই। এখন অত্যাচার, দুর্নীতি, হল দখল, রাজনীতি এগুলো বিদ্যমান থেকে যদি পার্টিটা পরিবর্তন হয়, আলটিমেটলি আমাদের কোনো লাভই হয় নাই। আমি ঢাকায় আজকে যখন ইয়াতে এই এলাকায় আসছি, আপনি দেখছেন কিনা জানি না, পোস্টার কিন্তু চেঞ্জ হয়েছে, পোস্টারের জায়গায় পোস্টার আছে, ছবিগুলো পরিবর্তন হয়েছে, এবং ফরম্যাট কিন্তু একই, একই ফরম্যাট না, পিছনে দুইজন, সামনে তিনজন, সামনে একজন, সামনে অমুক পক্ষে। দেখেন প্যাটার্ন কিন্তু সেমই আছে, শুধুমাত্র এখন আমরা ওই পোস্টারের পরিবর্তন চাইছি, আমরা এই পোস্টারের ছবির মানুষগুলোর পরিবর্তন চাই নাই, আমরা এটা পরিবর্তন চাইছি ওখানে কোনো পোস্টারই থাকবে না। আমাদের আন্দোলন কিন্তু ওইটাই ছিল। এখন আমরা ওই ফরমেশনটার দিকে আমরা কিভাবে যাব, আমরা কি ব্যবহৃত হব নাকি এই রাষ্ট্র সংস্কারের কাজে কি আমরা অ্যাক্টিভলি যুক্ত হব? এবং পাঁচ তারিখ এবং বা এই যে আমাদের এক মাস পূর্তি হবে, এই এক মাসটাকে এটাকে আমরা বিজয় ধরবো নাকি এটাকে আমরা হচ্ছে এই যে নতুন করে দুর্নীতির বিভিন্ন ধরনের ফর্ম ক্রিয়েট হচ্ছে সেগুলোকে প্রতিরোধের একটা কর্মসূচি আমরা দিব, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা মূলত আলোচনা করতে আসছি আপনাদের। তো ওপেন প্ল্যাটফর্ম, যে কেউ থট প্রোভাইড করতে চাইলে থট এখানে শেয়ার করতে চাইলে আপনি একটু আসবেন, কথা বলবেন। এবং যেহেতু এই ইয়াটা যে আমাদের হোস্ট করতেছে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, ওরাই তো মানে অডিটোরিয়াম মনে আপনাদেরই হোস্ট করতেছে ওনারা, তো ওনারাই হচ্ছে এটাকে একটু মানে কোঅর্ডিনেট করবেন। আপনারা একটু কোঅর্ডিনেট করেন এবং হচ্ছে একজন একজন করে ডেকে আপনারা আপনাদের মতামত দিবেন, এবং এই মতামত নিয়ে হচ্ছে আমরা সবার সর্বসম্মতিক্রমে আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে আমরা সেট করব। ফাইন।